আজকে আমরা ডিসকাস করব বাক্য পরিবর্তন এবং বাক্য পরিবর্তনের খুব সহজ নিয়ম আপনাদের দেখিয়ে দেব এবং যেগুলি পরীক্ষায় কিন্তু বারবার আমাদের পরীক্ষায় আসতে দেখা যায়, এগুলি আজকে আমরা দেখাবো। তো দেখুন, পরীক্ষায় আমাদের বাক্যর যে সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য, এখান থেকে কিন্তু আমরা প্রত্যেক পরীক্ষায় প্রশ্ন দেখতে পাই। আপনারা জানেন সরল, জটিল এবং যৌগিক থেকে কিন্তু আমরা প্রত্যেক পরীক্ষায় কিন্তু আমরা একটা না একটা প্রশ্ন কিন্তু আমরা পাই। তো সেই ব্যাপারে আজকে আমরা আলোচনা করব এবং সহজে খুব ছোট্ট ক্লাস হবে। ক্লাস শেষ হওয়ার পথে দেখুন শুরু হচ্ছে, ক্লাস শেষ। আচ্ছা, সরল বাক্য, যেমন সরল বাক্য মানে কি একটা সিম্পল সেন্টেন্স থাকছে, যেমন এখানে কিছু থাকবে না। আর রাহুল বাজারে গিয়ে ওষুধ কিনলো, বা রাহুল বাজারে গিয়ে ওষুধ কিনেন, এটা একটা সরল বাক্য। তো কী ধরনের সরল বাক্য আমরা দেখব? তো তার আগে দেখুন এখানে একটা আমরা যৌগিকে যাই। যখন আমরা যৌগিকে দেখবেন তখন যৌগিকে যাওয়ার আগে দেখবেন এদিকে একটু খালি ফাঁকা জায়গা রয়েছে, এদিকে একটা ফাঁকা জায়গা রয়েছে, ঠিক আছে। আচ্ছা, এদিকে একটা ফাঁকা জায়গা রয়েছে আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি, মধ্যেখানে একটা অব্যয়। তো অর্থাৎ তার মানে যৌগিক বাক্যে যৌগিক বাক্যটা দুটা, এদিকে দুটা বাক্য থাকবে, এদিকে একটা বাক্য থাকবে আর এদিকে আরেকটা বাক্য থাকবে, দুদিকে আমাদের দুটা বাক্য থাকবে, ঠিক আছে। এবং মধ্যেখানে একটা অব্যয় দিয়ে কানেক্ট থাকবে। তো অব্যয়গুলো কী কী হতে পারে? এবং, কিন্তু, সুতরাং, তাহলে, অথবা, নইলে, বরং, তাই ইত্যাদি। এই শব্দগুলো কিন্তু হতে পারে এখানে অব্যয় হিসাবে। যেমন একটা আমরা এখানে দেখি, এখানে দেখুন কি দেওয়া আছে, রাহুল বাজারে গেল, রাহুল বাজারে গেলেন, আর ওইদিকে আরেকটা বাক্য ছিল ওষুধ কিনলেন। এই যে মধ্যেখানে অব্যয় রূপে কে বসেছে? এবং বসেছে, এবং, ঠিক আছে, এবং। তো এই ধরনের যখনই দেখবেন যে দুই সাইডে দুটা বাক্য রয়েছে এবং দুটা বাক্যকে একটা মাত্র অব্যয় কী করেছে, কানেক্ট করেছে, সুতরাং এই ক্ষেত্রে এটা হয়ে আমাদের কি হয়ে যাবে, এটা আমাদের কি যৌগিক বাক্য, ঠিক আছে, কেমন। তো তার পরবর্তীতে দেখছি, আচ্ছা, জটিল বা মিশ্র বাক্য। আচ্ছা, জটিল, তো জটিল বা মিশ্র বাক্য যদি দেখি তাহলে ডেফিনেশনটা আমরা এইভাবে দেখতে পারি যে দেখুন, যদি কোনো বাক্যে সাপেক্ষ সর্বনাম হিসেবে দুটো অব্যয় থাকছে, দুটো অব্যয়, যেমন যে সে, যা তা, যিনি তিনি, যারা তারা, বা নিত্য সম্বন্ধীয় অব্যয় আরও থাকতে পারে, বা এটাকে আমরা সাপেক্ষ যোজক বলতে পারি, যেমন যখন তখন, যেমন তেমন, বরং তবু, যেই না অমনি, যেহেতু সেহেতু, এই ধরনের রিলেটিভ ওয়ার্ড যখনই থাকবে তখন সেটাকে আমরা কি বলতে পারি, জটিল বাক্য বা মিশ্র বাক্য বলতে পারি, ঠিক আছে। তো যখন রাহুল বাজারে গেল তখন ওষুধ কিনলো। আচ্ছা, মিশ্র বাক্যকে আরেক ধরনের ডেফিনেশন দিতে পারি, যদি কোনো বাক্যের মধ্যে আমরা যৌগিক এবং জটিল এই দুটারই ধরন পাই সেটাকে আমরা মিশ্র বাক্য বলতে পারি। প্রথমত আমরা যৌগিক বুঝলাম। যৌগিক বলতে কী হবে, আমাদের দুই দিকে দুটা থাকবে, মধ্যেখানে একটা কানেক্টেড ওয়ার্ড থাকবে, একটা অব্যয় থাকবে, বাস। আর এটার ক্ষেত্রে কী বলেছে, দুটা অব্যয় থাকবে, দুটা সর্বনাম পদ থাকতে পারে। যেমন ধরুন আমরা এখানে দেখিয়ে দিলাম সাপেক্ষ এইগুলা থাকতে পারে, যেমন এখানে দেখুন যখন তখন, যখন রাহুল বাজারে গেল তখন ওষুধ কিনলো, যখন বৃষ্টি হচ্ছিল তখন আমি বাইরে গেলাম, যেহেতু সে পড়াশোনা করেনি সেহেতু ফেল করেছে, সুতরাং যেহেতু যেহেতু তুমি যেমন কর্ম করেছো তেমন তুমি ফল লাভ করেছো, ঠিক আছে। তো এই ধরনের বাক্যগুলো যদি থাকে তাহলে এই ধরনের বাক্যগুলো কী হবে? জটিল বাক্য হবে, ঠিক আছে। আর যে বাক্যে জটিলেরও সেই কোনো ধরন পাই নাই বা যৌগিকেরও পাই নাই সেটা আমাদের সরল। আর যেখানে জটিল এবং যৌগিক দুটোরই পাবো সেটা হবে কি আমাদের মিশ্র। যেমন কীভাবে আমরা দেখি, তার বয়স বাড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটা কোন ধরনের বাক্য? এটা কারেক্ট আনসার কোনটি হবে খুব তাড়াতাড়ি কমেন্ট বক্সে জানান তো। তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, এটা কোন ধরনের বাক্য? যৌগিক, সরল বাক্য, সাধারণ না মিশ্র? দেখুন এখানে দেওয়া হচ্ছে কি তার বয়স বাড়েনি একটা বাক্য, বুদ্ধি বাড়েনি আরেকটা বাক্য। তার বয়স বাড়েনি একটা বাক্য, বুদ্ধি বাড়েনি একটা বাক্য, মধ্যেখানে কিন্তু দিয়ে কানেক্ট করেছে, তো এটা হবে আমার কানেক্টেড অব্যয়। তো যখন আমার মধ্যে কানেক্টেড অব্যয় থাকে তখন সেটা কি হয়? সেটা আমাদের হয় কি যৌগিক বাক্য। তো correct answer option number 1 is the right. তারপর দেখি, হজরত মুহম্মদ ছিলেন একজন আদর্শ মানব, ঠিক আছে। তো এটা কি ধরনের বাক্য? যৌগিক, সরল, সাধারণ নাকি মিশ্র? এটা দেখুন তিনি একজন খুব সহজ সরল আদর্শ মানব ছিলেন, অর্থাৎ তার গুণের কথা বলেছে, এখানে একটা বাক্য বলা হচ্ছে, দুটো বাক্য দেওয়া হয়নি। তো সুতরাং এই ক্ষেত্রে কারেক্ট আনসার হচ্ছে কি এটা হবে সরল বাক্য। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটা কারেক্ট আনসার কী হবে তাড়াতাড়ি কমেন্ট বক্সে পিন করুন তো। মা ছিল না বলে কেউ তার চুল বেঁধে দেয়নি, এটা কোন ধরনের বাক্য? জটিল, মিশ্র, সরল নাকি যৌগিক? কারেক্ট আনসার কী হবে বলুন। মা ছিল না বলে কেউ তার, এখানে দেখুন একটা বাক্য, মা ছিল না বলে কেউ তার, এখানে কিন্তু মাত্র বাক্যটাই একটা, এখানে কিন্তু দুটা বাক্য নেই, কিন্তু যেহেতু দুটা বাক্য নেই সুতরাং এখানে যৌগিক এবং জটিলের কোনো কথাই আসে না, সুতরাং এটা হবে কি সরল বাক্যের একটা উদাহরণ। নেক্সট দেখি, যেই তার দর্শন পেলাম সেই আমরা প্রস্থান করিলাম, ঠিক আছে। যেই তার দর্শন পেলাম সেই আমরা প্রস্থান করিলাম, এটা কি হবে? তো দেখুন এখানে যে সে পেলাম, যেহেতু যে সে পেলাম সুতরাং এটা কি হবে? এটা আমাদের জটিল বাক্য হওয়ার কথা ছিল, যে সে। তো যে সে আমরা এটা কি বাক্য? জটিল বাক্য, কিন্তু যেহেতু জটিল এখানে অপশন নাই সুতরাং কারেক্ট আনসার হবে কি মিশ্র বাক্য, ঠিক আছে। সুতরাং এই ছিল আমাদের আজকের সেই ছোট্ট ক্লাস এবং ছোট্ট ক্লাসের এই সম্পূর্ণ আনসার কি, এবং এই ক্লাসের পিডিএফটাও আমরা অফিসিয়াল গ্রুপে দিয়ে দেবো, আমাদের পেইড গ্রুপে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা পেইড গ্রুপে জয়েন হতে চান এখনই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। এখানে সবগুলা বাংলা ভাষার সবগুলো সম্পূর্ণ ম্যাটেরিয়ালস এবং তাছাড়া অনেকগুলো গুরুত্বপূর্ণ ক্লাস আপনারা এখানে পেয়ে যাবেন। সবগুলো স্টাডি ম্যাটেরিয়াল প্রত্যেকটা ক্লাসের আমরা এখানে দিয়ে থাকি। সুতরাং যদি জয়েন হতে চান তাহলে এখানে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন, জয় হিন্দ।